ভাই আমি তো ওই জ্বালাই চলতে চাই, যেমন হোক তেমন হোক এখন বউ হলে হবে চাচা।
কিরে তোর বাপ হেনে কষ্ট করে মরতেছে আর তুই বগলের ভিতর হাত দিয়ে দাঁড়ায় রইছিস, দুইখানি টুটলি তো পারিস।
তোর মন মেজাজ ভালো নয়, তুমি কামের কথা কইতেছো। কাম তো আমি করবারই চাই, তুমি তো আমার কাম করবার দাও না। তুমি কি ভুলে গেছো শেষ কবে আমি আমার মার হাতে রান্না খাইছি? বাড়ি এটা মহিলা মানুষ না থাকলে আমার চলা যায়, তোমার হাতে রান্না খাতি খাতি এই পেট শুকো গেল। তুমি বোঝো না বাড়িতে এটা মহিলা মানুষ লাগে, এটা বউ ছাড়া কি বাড়ি চলে কও? আর তুমি যে হাত পুরাই পুরাই এত কষ্ট করে রান্না করো, এ তো আমার সহ্য হয় না। আর তুমি যা রান্না করো ও তো খাওয়া যায় না, ও জঘন্য।
সওয়াল তো ঠিকই কয়েছে, বয়স তো আমার তেমন একটা বেশি হয়নি, বিয়ে তো এটা করাই যায়। আর আমার হাতের রান্না কি খাওয়া যায়? আসলেই জঘন্য। আবার বিয়ে? আচ্ছা তুই তো বলতেছিস, আচ্ছা আমি ভাইবে দেখবো না, কিন্তু এই বয়সে আবার বিয়ে করবো। আচ্ছা যা, তোর আর মা আইনে দেবো না, যা।
ওরে সর্বনাশ, আমি তো তোমার বিয়ের কথা কই নাই, আমি আমার বিয়ের কথা কইছি। মনে হচ্ছে নিজের মাথা নিচে ফাটাল ফেলাই।
ওরে শালার সাওয়াল, কাজ করো না কাম করো না, বিয়ে মারাবা। হ্যাঁ, এই বিয়ে করে বর খাওয়াবে কি? এখনো আমার নিজের গালে বসে বসে খায়, আবার বিয়ে মারাবার চায়। আমি দে তোর মাথা ফাটালাম।
উনি মনে করছে উনার বিয়ের কথা, আমি আমার বিয়ের কথা কইছি। বুড়ো কালে ভীম রাতে ধরেছে, এই বয়সে বিয়ের কথা শুনে আমার বিয়ের কথা শুনে আমার বিয়ে না দিলে আমি বাড়ি ঘরে আগুন ধরা দেবো, খার খার করে দেবো একবারে। হ্যাঁ এই বুড়া,
হ্যাঁ শোনা, হ্যাঁ আরে তোমার ছাড়া আমি কার ভালোবাসি বলো? তুমি না থাকলে আমার জীবন চলে বলো? না না, সামনের সপ্তাহে দেখা হবে, সমস্যা নাই। তুমি ছাড়া আমার আছে কিটা সেটা তো বুঝতে হবে, তাই না?
হ্যাঁ আমার মতো এটা জুয়ান মধ্যে ছাওয়াল থাকতে এই বয়সে নিজের বিয়ের কথা ভাবে, লজ্জা শরম শরম কিচ্ছু নাই।
হ্যাঁ সমস্যা নাই। আচ্ছা তোমার সাথে আমি পরে কথা বন্ধুর কি আছে। এই বক বক করতে করতে কোনো যাস,
আর কইস রে বন্ধু, আমার মতন একটা ছাওয়াল থাকতে আমার বাবা আর নিজের বিয়ের কথা ভাবে, আমার বিয়ের কথা ভাবে না, এটা কি মানিয়ে নেওয়া যায়?
সেটা তো বুঝলাম, তোরও তো বিয়ের বয়স হয়েছে, তোর বাপ তো সেটা বোঝে না, তোর তো এখন বিয়ে দেওয়া লাগবে নাকি?
আরে বন্ধু তুই আমার মনের কথাটা বুঝলি, আমার মনের কথা কেউ বোঝে না, আমার বাপও বোঝে না, এলাকার মানুষও বোঝে না। আমার কি এটা বিয়ে দরকার না? আমার যেমন হোক সেমন হোক এটা বিয়ে দিয়ে দিতে হয়ে যায়।
আচ্ছা বন্ধু, তোর বাপের কাছে আমি ভালো করে বুঝাই বলবো না, ঠিক আছে?
হ্যাঁ
এই বিষয়ে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা বন্ধু, তুই যখন বসে বসে কথা করছিস, কার সাথে কথা কইলি?
আর বন্ধু, ওই গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম। আমার গার্লফ্রেন্ড এত সুন্দর বন্ধু, তুই দেখলেই তো অবাক হয়ে যাবি। আর গার্লফ্রেন্ড থাকা মানে যে একেবারে খুব মজা। হ্যাঁ, তোর এইটা বোঝাতে পারবো না, ঠিক আছে?
বন্ধু তাহলে আমারও প্রেম করা দে, বন্ধু আরো প্রেম করা দে।
আচ্ছা সমস্যা নাই, আমার গার্লফ্রেন্ডের একটা বান্ধবী আছে, ও তোর সাথে সেটিং করা দেবো না, ঠিক আছে? না তুই নাম্বারটা নে।
দেখ বন্ধু আমার কি পুরা কপাল, আমার বাপ আমার আজ পর্যন্ত একটা ফোনও কিনে দেয় না।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ
ওই কালকে আমার ডেটিং আছে, আর আমার গার্লফ্রেন্ডের বলবো না ওর বান্ধবীরা সাথে করে নিয়ে আসতে, আর তুই আমার সাথে যাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কখন কখন যাবো কখন?
হ্যাঁ বলবো না আমি তো, চল।
আচ্ছা আচ্ছা।
এই এই বিয়ে করে মানুষ সারাটা খুন অশান্তি, খাতে শান্তি নাই, বসতে শান্তি নাই, কোনো জায়গায় যায় শান্তি নাই, অশান্তির ঘর। বিয়ে করে মানুষ। হুম, বিয়ে শাদি করে জীবনটা শেষ করে ফেলছি, খালি অশান্তি আর অশান্তি। গু খাইছি জীবনে বিয়ে করে, আর বাড়ি যাব না। রাগেতে মনে হচ্ছে নিজের মাথার চুল নিজেই ছিঁড়ি।
আমার মধ্যে না দুয়ার মধ্যে চাল থাকতে আমার বাপ এই বয়সে নিজের বিয়ের কথা চিন্তা করে। ও ভাই কি হয়েছে আপনার?
আর ভাই কোষ নে, কি কব দুঃখের কথা, কাছে আসি বয় কই তাই।
আর ভালো লাগে না। কি হয়েছে ভাই আপনার?
কি কব দুঃখের কথা আর শুনিস নে ভাই, এই একখান বিয়ে করে জীবনে গু খাইছি গু।
হ্যাঁ
হ, এখন শান্তি নাই, সেখন শান্তি নাই, এ নাই সে নাই, ওর সাথে অশান্তি ওর সাথে অশান্তি, বাড়ি গেলেই অশান্তি, খাতে শান্তি নাই, বসতে শান্তি নাই। মা কয় বোর দোষ, বউ কয় মার দোষ, ভাই জীবনটা শেষ। বিয়েতে কোনো শান্তি নাই। তুই তো বিয়ে করিস নাই, তুই তাও একটু শান্তিতে আছিস। খবরদার এই কাম করিস নে, জ্বালায় জ্বালায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি, তোর জীবন জীবন থাকবি রে।
ভাই আমি তো ওই জ্বালায় চলতে চাই।
এ তুই কি মানুষ? তুই কি মানুষ? এত কিছু শোনার পরেও তুই বিয়ে করার চাচ্ছিস?
ভাই আমার না খুব শখ, কালা হোক দলা হোক যেমন হোক তেমন হোক কোনো সমস্যা নাই, আমার এটা বউ চাই।
এই শালা পাগলের সাথে কথা কইছিস শালা, এত কিছুর পরে বলে এই শালার বউ লাগবে, শালা বলে বিয়ে করবে।
হ্যাঁ
শালা মানুষ হলে কি বিয়ে করা চায়? শালা পাগল স্যার, কার কাছে কই দুঃখের কথাই।
ও কয়ে লাভ নাই, যে যা কয় কই গা, বিয়ে তো আমি এখন করবই, বউ আমার এখন লাগবে। কিরে তোরা কনে গেছলি, কি করতে গেছলি?
দোকানে। লিওন ভাই বিয়ে করছে, বর জন্য বিস্কুট আনবার গেছে।
দে আমার, আমি খাই।
হ্যাঁ তোমার দেবো না, ভাবির বিস্কুট দিলি ভাবি হ্যাভি আদর করবে না।
ও ভাই, আপনি বিয়ে করবেন না? হ্যাঁ, কার কি কই।
শালার এইটুক পোলাপান আমার ছাইল না, আজকে বিয়ে না দিলে আমি বাড়ি করে আগুন জ্বালা দেবো।
চাচা, আপনাদের মতন এই গ্রামে মুরব্বী থাকতি আমার মতন যুবক সালের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। এর জবাব আপনারা উপরওয়ালার কাছে কেমন দেবেন কোন তো?
শোনো, উপরওয়ালার কাছে কি জবাব দেব না দেব এই চিন্তা না করে তুমি বরং আমার কয়া দাও যে তোমার জীবন নষ্ট হওয়া না হওয়ার জন্যে আমার কি করার আছে।
কি করছেন চাচা? আপনাদের চোখের সামনে এটা যুবক সওয়াল বিয়ে না করবার বাইরে বুড়ে যাচ্ছে, এদিকে আপনাকে চোখে পড়ে না?
তোমার বিয়ে হচ্ছে না, এটা নিয়ে আমি কি করবার পারি কত? আমি তোমার বাপও না, মাও না, এমনকি রক্তেরও কেউ না।
চাচা, করার তো অনেক কিছুই আছে, আমার বাপ নাই ফেল মারছে। আপনারা গ্রামবাসী মুরব্বীগণ একটু আইগোয়ালি আমার কামটা হয়ে যাইতো না চাচা? চাচা, আপনাদের এখানে হাত ধরে অনুরোধ করতেছি, খালি আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন, যেমন হোক তেমন হোক একখান বউ হলে হবে। চাচা, আপনার অনুরোধ করতেছি।
এই হাত ছাড়ো তো।
চাচা আপনি যাবেন না, চাচা আপনি যাবেন না, চাচা একখান বিয়ের ব্যবস্থা করে দেন।
শোনো, তুমি কাম কাজ কিচ্ছু করো না, তোমার সাথে মেয়া বিয়ে দিবি না কিরা বাপু?
একটা কথা আপনাদের কিছুতে বুঝতে পারতেছি না, জোয়ান মানুষ ঘরে বউ থাকবি, মনে আনন্দে নিয়ে কাজ করব, সেই ব্যবস্থাটাই তো আপনারা করে দিচ্ছেন না।
থামো, কারো মেয়ে এত সস্তা হয় নাই যে তোমার মতো অকম্মার সাথে মেয়া বিয়ে দিবি। আগে কাজ কাম করো, তারপরে বিয়ের চিন্তা করো।
আপনারা আবারও ভুল করতেছেন। আমি কি সারা জীবন এরকম অকম্মায় থাকবো নাকি? বিয়ের পরে ঘাড়ে যখন জুঙাল পড়বিনি তখন সব ঠিক হয়ে যাবেনি। আপনারা শুধু একবার জুঙাল পড়ার ব্যবস্থাটা করে দেন।
শোনো বাপু, আমি ঘটক না, আর আমার ঘরে বিয়ের উপযুক্ত মেয়েও নাই যে তোমার সাথে বিয়ে দেবো। এই করো, সরো সরো।
চাচা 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 চাচা, কেউ আমার মনের দুঃখটা বুঝছে না।
গরমে আর তার কায়দা নাই। আসলে একখান বউ দরকার, বউ ছাড়া কি জীবন চলে? মনির মাটা মরে গেছে কতদিন, তারপরে তুই একলা একলা আর ভালো লাগে না, একটু সেবা যত্ন তো লাগে। শালার সাওয়াল আমার বিয়ের চিন্তা না করি নিজের বিয়ের চিন্তা করে। হ্যাঁ, সেদিন জন্ম নিল, নাক টিপলে এখনো দুধ বাড়ায়, একটু লজ্জা শরম নাই। কত সুন্দর আইসে আমার কাছে বিয়ের কথা কয়। শালার সাওয়াল বাড়ি আসুক, আসলে আজকে এমন মারা মারবো।
আব্বা আব্বা, তুমি এই একা একা কষ্ট করতেছো, তোমার কষ্ট আমার আর সহ্য হয় না। তুমি আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেও না।
হুম, বিয়ে করবি, আমার চিন্তা নেই, খালি নিজের চিন্তা করে। দেখ
বাপ মরা মিয়ার সাথে আমার একটা বিয়ে দিয়ে দেন, ওই সুন্দরীরা শাশুড়ি থাকবি। আমারটা হইল আপনারটা হইল।
তুই তোমার মনের কথা কইছিস, তুই এত সুন্দর বুদ্ধি কোনে পালি? ঠিক আছে, তোর আমি কালকেই বিয়ে দেবো। চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আমার কিন্তু সোনো পাউডার লিপস্টিক কিছুই নাই।
আব্বা বাড়ি নাই, আব্বা আসুক তারপর সব এনে দেবো নে।
এরে গোলাম, আমি কি তোর আব্বার বিয়ে করছি না তোর বিয়ে করছি? এখনই এনে দিবি।
আমার কাছে এখন টাকা নাই।
টাকা নাই তো তোর বিয়ে করবার কয়েছি কিরা গোলাম? কোনো কাজেই ওর যুক্তা নাই, ওর বিয়ে করে জীবনটাই শেষ করে ফেলছি।
কত লোক আমারে কইছিল বিয়ে শাদি করো না, বিয়ে শাদি হলো মারাত্মক জ্বালা। আমি সেই জ্বালায় জ্বললাম, আমার জীবন পুরো শেষ। এই জ্বালায় যেন আর কেউ না জ্বলে।